এটা হলো আব্বাসী সাহেব।
আরে হারামজাদা বক্তা, হযরত আলী মুসলমান হয়েছেন 12 বছর বয়সে।
আব্বাসী সাহেব উনি দেখেন এত বড় একজন আলেম মানুষ, উনি মুখের ভাষাটা কি দিয়ে শুরু করলেন, আরে হারামজাদা বক্তা। আপনারা সবাই আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় এবং আদরের এবং চোখের মণি। তো আপনাদের কাছ থেকে যেরকম ব্যবহার, তুই তোকারি করা, হারামজাদা বলা, কাফের উপাধি দেওয়া, এখন মিজানুর রহমান আজহারিকে অনেক হুজুর দেখলাম কাউবয় বলে ডাকতেছে, বলছেন, তারপরে তাহেরি সাহেব হুমকি ধুমকি দিতেছে। এইগুলো যখন পাবলিকলি আপনারা বলেন, আমাদের ভাই খুব কষ্ট লাগে, বুঝছেন? আমি আমার মতামত
একদম বুড়ি মহিলা বলে কটাক্ষ করে কথা বলেছেন। 5, আপনি মৌলা আলীকে মদ খেয়ে মাতাল হয়ে নামাজ পড়াইছে বলেছেন। 6, আপনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনি মদের রাজা বলেছেন। 7, আপনি বলেছেন মেয়েরা মুখ খুলে হাত খুলে যেতে পারবে।
তো কাজেই আমি দুই হাত জোর করে আপনাদের সবাইকে অনুরোধ করব, এই যে আপনারা বিভিন্ন জায়গায় বক্তব্য দিতে চান, ভুল ভ্রান্তির ঊর্ধ্বে মানুষ না। 2 ঘন্টা 4 ঘন্টা না দেখে একটানা কথা বলা খুব সহজ কোনো কিছু না। সাধারণ মানুষের মধ্যে অত্যন্ত সাবলীল ভাষায় কথাবার্তা গেলে অনেক সময় অনেক স্ল্যাং ব্যবহার করতে হয়, যেটা মিজানুর সাহেব করেছেন। এবং তাহেরি সাহেবের অসংখ্য ভিডিও এরকম আছে, এবং তাহেরি সাহেবের বিরুদ্ধেও কিন্তু অনেক আবার ভিডিও আছে, আব্বাসী সাহেবের বিরুদ্ধেও আছে। তো এখন ঘটনা যেটা দাঁড়ালে এটা একটা সার্কাসের মতো হয়ে গেছে। এই আরে কামড়াও, ওই আরে মারো, ওই আরে ধইরা নিয়ে আসো, ওই আরে হারামজাদা বলো, ওই করছে কি সেই করছে কি, ওরে বলতেছে কাফের, তাহেরি বলতেছে আব্বাসীকে কাফের, আব্বাসী সাহেব বলতেছে মিজান সাহেবকে কাফের। এই হলো ভাই সার্কাস। মাপ চাই ভাই, যা করার করছেন বুঝছেন। এখন আপনারা সবাই ভালো হয়ে যান, দোয়া করি আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা। আমাদের মিজানুর রহমান আজহারী সাহেব, আপনারা জানেন সে আল আজহার ইউনিভার্সিটি, ইজিপ্টের সেই বিশাল বড় ইউনিভার্সিটি, গিয়েছিলাম আমি সেখানে গত বছর। তো সেই ইউনিভার্সিটি থেকে হাইয়েস্ট ডিগ্রি নিয়ে বর্তমানে পিএইচডি করছেন না কমপ্লিট করছেন আমি বলতে পারবো না, মালয়েশিয়াতে। তো বর্তমানে এখন সে বাংলাদেশে রয়েছেন। দীর্ঘদিন উনি নির্বাসিত ছিলেন হলো মালয়েশিয়াতে, কোনো কারণে রাজনৈতিক কোনো ইস্যু তৈরি হয়েছিল সম্ভবত আওয়ামী লীগ সরকারের সাথে। যতদূর মানে মানে কানাঘুষা থেকে তো কিছু আসে, কানে তো আসে, নানা মানুষ কানাকানি করে, তো ওইখান থেকে যতটুকু বুঝলাম আর কি, যে আওয়ামী লীগ সরকারের সাথে মানে করে একটা কনফ্লিক্ট ছিল তার, তো যে কারণে নিরাপত্তার জন্য বা নিষেধাজ্ঞার কারণে হয়তো বা লিখিত বা অলিখিতভাবে দীর্ঘদিন উনি বাংলাদেশে ছিলেন না, তা প্রায় 7, 8, 10 বছর তো হবেই। তো এখন আজহারী সাহেব বাংলাদেশে ফিরে এসেছেন, বাংলাদেশের বিভিন্ন জেলাতে উনি ওয়াজ মাহফিল করছেন। তো আপনারা যারা আল আজহারী সাহেবকে পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেনও না, সেটা আমি দেখে ব্যাপারটা খুব অবাক হইলাম। কী রে ভাই, এটা কি?
আজহারী সাহেব তো ভাই দুর্নীতিগ্রস্ত না, সরকারি কোনো চাকরিও করে না, কোনো দলের নেতাও না, গুন্ডা বদমাইশি তো বহুত পরের কথা, তো কোনো কিছুর ধারে কাছে নেই। উনি একদম জাস্ট সাধারণ মানুষ, কিন্তু উচ্চতর ডিগ্রিধারী, সেই সাথে একজন ভালো বক্তা। এত সুন্দর করে মানুষকে উনি বুঝিয়ে বলতে পারেন ধর্মের বিভিন্ন বিষয়গুলো, যা অনেক আলেমের জন্যই একটু কঠিনই হয়ে যায়, একটু কঠিনই হয়ে যায়। তো যাই হোক, আল্লাহ পাক তার সবাইকে সমান জ্ঞান বুদ্ধি দেওয়া সৃষ্টি করেননি, তাই না? তো যার ফলে হতেই পারে। তা এখন আজহারী সাহেব যে দীর্ঘদিন বাংলাদেশে ছিলেন না, তা এখন এসেছেন। তো বাংলাদেশের মানুষের মধ্যে একটা আনন্দ, সবার চোখে মুখে একটা বিরাট আনন্দ। আজহারী সাহেব এসেছেন, উনি বিভিন্ন জায়গায় যাবেন ওয়াজ মাহফিল করার জন্য। হাজার হাজার লাখে লাখে মানুষ, মানে কি বলে, মানে উপচে পড়া ভিড়। আজ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে মনে হয় কোনো এই যে পলিটিশিয়ানদের যে জনসভা হয়, বুঝছেন, সেখানে আপনারা এর 10 ভাগের এক ভাগও পাবেন না আজহারী সাহেবের জনসভায়, মানে ওয়াজ মাহফিলে যে পরিমাণ মানুষ হয়। তো এখন আমাদের বাংলাদেশিদের মধ্যে একটা বড় সমস্যা হলো, আমি আগে জানতাম যে এই সমস্যা সম্ভবত ওই আমাদের মতো লোকদের মাঝে, ওই যে আমরা যারা আছেন আমজনতা বলেন না আপনারা, আমি ভাবছিলাম যে শুধুমাত্র এটা আমাদের মধ্যেই সমস্যা, আমজনতাদের মধ্যে সমস্যা। সেটা হলো আমরা একজন আরেকজনের ভালো দেখতে পাই না, একজন আরেকজনের ভালো দেখতে পাই না। কী কারণে ভালো দেখতে পাই না? হিংসা। এক কথায় বলতে গেলে হিংসা। ও এটা করতেছে, ওরে মানুষ এত আদর করবে কেন, ওকে মানুষ এত ভালোবাসবে কেন, ও এত জনপ্রিয় হবে কেন, ও এত শিক্ষিত হবে কেন, ও এই পিএইচডি ডিগ্রি অর্জন করবে কেন, এই সেই ইত্যাদি ইত্যাদি, মানে ও দুই বেলা খায় ভালো থাকবে কেন, ও ওই দিন পোলাও মাংস খাইলো কেন, বুঝছেন? তো কেউ কারো ভালো দেখতে পায় না। তো আমি এতদিন সত্যি অর্থে আমি বলছি আর কি, এতদিন ভাবছিলাম যে সমস্যাটা বুঝে আমাদের যে সাধারণ পাবলিক আছে তাদের মধ্যে, কিন্তু আলেম সমাজে যারা রয়েছেন, আলেম বুঝতে তো পারছেন তো, এরা যারা রয়েছেন ইসলামিক স্কলার যারা রয়েছেন, কত জ্ঞানী গুণী এরা, কত জ্ঞানী গুণী, কত উচ্চ শিক্ষায় শিক্ষিত। এখন এই আলেম সাহেবদের মধ্যে যখন আমি এটা দেখি যে এই লাগালাগি জিনিসটা, তো ভাই এটা দেখে খুব কষ্টই লাগে, বুঝছেন? তো যে কারণে আমার এই ভিডিওটা করা। এটা হলো আব্বাসী সাহেব।
আরে হারামজাদা বক্তা, হযরত আলী মুসলমান হয়েছেন 12 বছর বয়সে।
আব্বাসী সাহেব উনি দেখেন এত বড় একজন আলেম মানুষ, উনি মুখের ভাষাটা কি দিয়ে শুরু করলেন? আরে হারামজাদা বক্তা। হারামজাদা কাকে বলে? খুব নিকৃষ্ট একটা গালি। হারামজাদা খুব নিকৃষ্ট, হ্যাঁ ভদ্রলোকদের গালি, কিন্তু খুব নিকৃষ্ট একটা গালি। তো এই গালি দিয়ে শুরু করলো। গালিটা কাকে দিল?
মিজানুর রহমান আজহারী সাহেবকে।
হযরত আলী মুসলমান হয়েছেন 12 বছর
ও আচ্ছা, হযরত আলীর কথা বলছেন আর কি। তো সম্ভবত আমাদের, আমি তো আর শুনিনি, দেখে যেটা মনে হচ্ছে সে মিজানুর রহমান আজহারী সাহেব কোনো এক ওয়াজ মাহফিলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে উনি বলেছেন যে উনি মদ খেয়ে মাতাল অবস্থায় নামাজ পড়তে গেছেন। আচ্ছা, এটা ধরে নিলাম মিজানুর রহমান আজহারী সাহেব তার ওয়াজ মাহফিলে বলেছেন, তো ভুল ত্রুটির ঊর্ধ্বে মানুষ না, এটাও ঠিক। আর একটা ওয়াজ মাহফিলে যখন আপনার 2 ঘন্টা 4 ঘন্টা করে বক্তব্য রাখবেন, তখন নানান প্রসঙ্গে নানান কথা বলতে হয়। যেন আমি আমার দোস্তের যদি বলে ওই হালায় চল বাড়িতে চল, ওই হালা চল ঘুরে আসি গিয়ে, তো এখন দেখেন এই যে আমার দোস্তের আমি বলতে ওই হালা চল ঘুরে আসি গিয়ে, তো এখন আমার দোস্ত যদি বলে এই বেটা তুই আমাকে হালা কইছস, আমার বোনের কি তুই বিয়ে করছস, এই এই সেই ইত্যাদি ইত্যাদি যদি চেতাচেতি করে, ভাই এই কথাটুকু অর্থ নয়, কথার কথা, কথার কথা। এখন আমি ধরেই নিলাম আজহারী সাহেব এটা বলেছে আলী রাদিয়াল্লাহু আনহু মদ খেয়ে মাতাল অবস্থা নামাজে দাঁড়িয়েছেন, এটুকুই তো হয়তো বলছে, যেটা আমি আব্বাসী সাহেবের কথা থেকে যেটা বুঝতে পারছি। কিন্তু দেখেন উনি মুখের ভাষাটা শুনেন, হারামজাদা, কষ্ট লাগে ভাই। ভাই কি আর বলুন, আমার আর মুখে বলার কোনো ভাষা নেই। কিন্তু তারপরে যে ব্যক্তির ওয়াজ দেখছেন আপনারা, যে এগুলো কথাটা বলছে, আমি কিন্তু তাকেও ভালোবাসি। তো আমার তার সম্পর্কে আসলে বলার কিছু নেই। একটাই অনুরোধ থাকবে যে আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন, তারা আমাদের মুরব্বী মানুষ, তাদের কাছ থেকে আমরা শিখি। তো দেখি আর একটু শুনি শিখি বলে।
বয়সে। জিন্দেগিতে কোনোদিন তিনি মদের বোতল স্পর্শ করেন নাই। তোর বাপ ইহুদিরা তোরে যা খাওয়াইলো আর তুই তাই বললি।
দেখেন আজহারী সাহেবকে বলতেছে তোর বাপ, তুই তো কারি হারামজাদা। কি এক অবস্থা, নাউজুবিল্লাহ, কি এক অবস্থা। তো এই ধরনের যদি ছোটোখাটো দুই একটা আপনাদের সমস্যা থেকে থাকে, আর একটা কথার কথা উনি বলেছেন বেচারা, 2-4 ঘন্টা ওয়াজ মাহফিল করতে গিয়ে যদি উনি সত্যি সত্যি বলে থাকেন আলী রাদিয়াল্লাহু আনহুকে মাতাল বলে থাকেন, মদ খাওয়া অবস্থায় নামাজে দাঁড়িয়েছেন, এগুলো যদি বলেও থাকেন, মানে হয়তো কথার কথা বলেছেন, আর যদি হাদিস কোরআন এটা থেকে থাকে তাহলে তো উনি সঠিকই বলেছেন, তাই না? আর একটা মানুষ মদ খেলে একটু মাতাল হবে, আরে ভাই মদ খাওয়া তো আরব সমাজে ওটা অ্যাভেলেবেল ছিল, এটা তো আমি দোষের কিছু দেখি না। তারপরে তো নানান কারণে এটা ইসলামিক আল্লাহ পাক এটাকে করছে আর কি, নিষিদ্ধ করেছেন, কিন্তু এর আগে তো মদ খাওয়া হালাল ছিল, তাই না? হালাল তো ছিল। তো এখন এইসব ছোটোখাটো দুই একটা টুকটাক, আরে ভাই বড় বড় যেসব জটিল সমস্যাগুলো আছে আপনার ওদিকে নজর না দিয়ে ওই মিজানুর রহমান আজহারী সাহেব কোথায় ওই কাকে বলছে মদ খেয়ে অবস্থায় নামাজ দাঁড়াইছে, ভাই এই নিয়ে আপনারা কি করতেছেন? তাকে কাফের উপাধি দিলেন, তারপরে হারামজাদা বলতেছেন, তুই তো কারি বলতেছেন। আব্বাসী সাহেব সত্যি আপনার কাছ থেকে আমরা এগুলো আশা করি না। আপনাকে আমরা সবাই শ্রদ্ধা করি, সবাই আমরা আপনাকে শ্রদ্ধা করি, আপনার মানে কি বলবো, কিন্তু আপনার মুখ থেকে এগুলো শোনো not expectable.
এখন কতটি বেদব বাইরেছে, ওই যে একটা কি না
আচ্ছা, এই ভদ্রলোকের নামটা আসলে আমি জানি না, যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানিয়েন। ওনার ভিডিও মাঝে মাঝে আমার কাছে আসে, উনি খুব সুন্দর করে কথা বলেন, আমার পছন্দের একজন মানুষ। উনি অনেক ভালো বলেন, মন্দ বলেন, যাই বলেন না কেন, কিন্তু একজন ইসলামিক বক্তা হিসেবে যত ইসলামিক বক্তা আছে বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে প্রত্যেককে আমি শ্রদ্ধা করি, কেউ আমার শত্রু না, আমি তাদের কথা শুনি, মাঝে মাঝে ভিডিও আসলে শুনি, আমি এই ভদ্রলোকের কথাও শুনি। তো আমার যতদূর মনে হয় তার নাম হলো জাহাঙ্গীর সাহেব, কিন্তু আমার ভুল হতে পারে। ভিডিওটা যারা দেখছেন একটু কমেন্ট করে জানেন তারপর ভালো নামটা কি দেখে নিন।
কাউবয় না, একটা কাউবয় মিজান, গরুর রাখাল, ও তো গরুর রাখালের থেকেই হয়েছে। আল্লাহ রসুল সম্পর্কে বলছেটা কি? নাউজুবিল্লাহ। আপনি একটু খেয়াল করেন, এর আগে প্রথম সে কটাক্ষ করিল মাওলা আলীকে নিয়ে, দ্বিতীয় কটাক্ষ করে মা খাদিজাকে নিয়ে, তৃতীয়ত কটাক্ষ করলো মহানবীকে নিয়ে।
আপনি যেই
তো এখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভেড়া চড়াতেন, বকরি চড়াতেন, ছাগল চড়াতেন, উর্দুম্বা চড়াতেন, এটা তো ভাই আমরা ছোটোবেলা পাঠ্যপুস্তকের বইতে পড়ছি। যদি সে সেটা করেও থাকে এটা অসম্মানের কী হলো, আমার তো মাথায় ঢুকে না। কিন্তু এই ছোট্ট ইস্যুটাকে তারা এখন বিরাট একটা আকার ধারণ করেছে। কোন এক জনসভা হয়তো বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিশোর বয়সে উনি একজন রাখাল ছিলেন, এটি বলে ওনার বিরাট অপরাধ হয়ে গেছে। গিয়া দেখেন তো আরও অনেক আজে বাজে কথা বলছে, সেগুলো আমি দেখালাম না, আপনাদের ভালো লাগবে না। তো যাই হোক, এবার আমরা আসি হলো তাহেরি সাহেবের প্রসঙ্গে।
আপনি যেই সমস্ত বিষয়গুলো অন্যায় করেছেন, যেমন এক, নবীজিকে সিক্স প্যাক বলেছেন, দুই, নবীজিকে নিরক্ষর বলেছেন, তিন, আল্লাহকে আরেকজনের দৃষ্টান্ত বর্ণনা করতে গিয়ে আপনি আবেহালা বলেছেন।
দেখেন নিজেদের ভিতরে নিজেরাই করতেছে এখন। এখন উনি ওয়াজ মাহফিলে এই 2 ঘন্টা 4 ঘন্টা 6 ঘন্টা যখন একটা না বক্তব্য দেয় তারা অনেক সময়, আর তারা তো কোনো কিছু মুখস্থ করে আসে না। আমরা ইউটিউবার অনেক সময় স্ক্রিপ্ট লিখে, অনেক ইউটিউবার, আমি কোনো দিন করিনি, স্ক্রিপ্ট লিখে তারপরে পড়ে পড়ে তারপরে ভিডিও বানায়। অনেক বাংলাদেশের যত রিপোর্টার আছে, নিউজ রিপোর্টার, তারা কিন্তু স্ক্রিনে দেখে দেখে তারপরে নিউজ পড়ে আপনাদেরকে শোনায়। তো এখন এই যে আপনারা যারা রয়েছেন, ইভেন এই তাহেরি সাহেব, আপনি তো কোনোদিন মুখস্থ করে আসেন না যে ভাই ওই মাহফিলে যাব আমরা ওইটা মুখস্থ করে এটা বলবো না। ওই ক্ষেত্রে ওই পরিবেশে মানে যতটুকু আপনাদের মনে পড়ে, ওই ফিলিং, যে ফিলিংটা আপনাদের আসে ওই পরিবেশে এবং নানান প্রেক্ষাপটে নানান কথাবার্তা আপনারা বলে থাকেন। তো এখন এই যে দীর্ঘ 10 বছরের ইতিহাসে আমাদের মিজানুর রহমান আজহারী কোথায় কোথায় ঘন্টা পর ঘন্টা, শত শত হাজার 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 ঘন্টা উনি ওয়াজ মাহফিল করেছেন, ওখান থেকে খুঁজে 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 আপনারা এগুলো বের করছেন। 3 ঘন্টার একটা ওয়াজ মাহফিলে হয়তো কোনো এক জায়গায় গিয়ে উনি বলেছেন, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বৃদ্ধ মহিলাকে বিয়ে করেছেন। এই তো আপনাদের ধরে বলছে বিরাট উনি একটা অন্যায় কাজ করে ফেলছে, চিন্তা করতে পারেন। বৃদ্ধা মহিলার যে ব্যাপারটা, খাদিজা রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে উনি যেটা বললেন আর হয়তো বলেছেন, কিন্তু এটার পর কিন্তু মিজানুর রহমান আজহারী সবার কাছে মাফও চেয়েছেন, সেই ভিডিও ইউটিউব ফেসবুকে রয়েছে। তো একটা লোক যখন কোনো কিছু বলার পর, যদিও সে মিথ্যা বলেনি, কিন্তু উপস্থাপনাটা হয়তো অনেকের কাছে দৃষ্টিকটু হতে পারে, কষ্টের কারণ হতে পারে। তো যার কারণে কিন্তু তার সেই যেদিন ওয়াজ করেছিলাম তার পরের দিনই কিন্তু উনি ছোট একটা ভিডিও ক্লিপসের মাধ্যমে সবার কাছে মাফও চেয়েছেন। কিন্তু সেই ইস্যুটাকে আপনারা আজও ভুলেননি, সেই 2025 সালে এসেও আপনারা সেগুলো ভুলে যাচ্ছেন। তো মাঝখানে অনেকদিন বন্ধ ছিল, কারণ মিজানুর রহমান সাহেব দেশে ছিলেন না। তা এখন উনি দেশে এসেছেন। এখন সেই যে পুরোনো কাহিনী প্লাস নতুন কিছু কাহিনী যোগ হয়েছে। নতুন কাহিনী যোগ হয়েছে দুইটা, একটা হলো যে কাউবয় ইস্যু, আর একটা হলো আলী রাদিয়াল্লাহু আনহু মদ খেয়ে নামাজে দাঁড়িয়েছে। এই দুইটা ইস্যু নিয়ে হুজুরদের মধ্যে যে কী অবস্থা, কি যে উত্তেজনা, কি যে উত্তেজনা, দেখলে ভাই আপনাদের দেখলে সত্যি খুব কষ্ট লাগে। জাস্ট আরেকটু শুনে কয়েক সেকেন্ড, তারপর আমি আমার কথা বলতেছি।
একদম বুড়ি মহিলা বলে কটাক্ষ করে কথা বলেছেন। 5, আপনি মৌলা আলীকে মদ খেয়ে মাতাল হয়ে নামাজ পড়াইছে বলেছেন। 6, আপনি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনি মদের রাজা বলেছেন। 7, আপনি বলেছেন মেয়েরা মুখ খুলে হাত খুলে যেতে পারবে।
তো ভাই এই হলো অবস্থা। তো এখন দেখেন আমাদের তাহেরি সাহেব তো আবার এক ধাপ এগিয়ে গেছেন, উনি কিন্তু আবার একেবারে পয়েন্টগুলো ধরে ধরে ওই 1 2 3 4 5 6 7 পর্যন্ত কিন্তু বললেন, এবং এগুলো কি সবই হলো আজহারী সাহেবের দোষ, উনি এগুলো এগুলো বললেন কেন? তো যাই হোক ভাই, যেটা আমি বলেছিলাম ভিডিও শুরুতে, যদি আজহারী সাহেব এগুলো বলে থাকে, যদি মিথ্যা বলে থাকে, তাহলে আমি বলবো যদি মিথ্যা বলে থাকে, মনে করেন সব কিছু মিথ্যা কথা বলছেন উনি আজহারী সাহেব, তারপর আমি বলবো যে আপনারা আপনাদের স্ট্যান্ডার্ড, আপনাদের ক্লাসটাকে ধরে রাখেন, আপনারা আপনাদের স্ট্যান্ডার্ড এবং ক্লাসটাকে ধরে রাখেন। এই যে ক্লাসে আপনারা আছেন, আপনাদের প্রত্যেকের মর্যাদা হলো আপনারা এক একজন ইসলামিক বক্তা, ইসলামিক স্কলার। আপনারা সবাই আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় এবং আদরের এবং চোখের মণি। তো আপনাদের কাছ থেকে যেরকম ব্যবহার, তুই তোকারি করা, হারামজাদা বলা, কাফের উপাধি দেওয়া, এখন মিজানুর রহমান আজহারিকে অনেক হুজুর দেখলাম কাউবয় বলে ডাকতেছে বলছেন, তারপরে তাহেরি সাহেব হুমকি ধুমকি দিতেছে। তো এইগুলো যখন পাবলিকলি আপনারা বলেন, আমাদের ভাই খুব কষ্ট লাগে, বুঝছেন? যে আমাদের সমাজে আমরা যারা নিরীহ সাধারণ মানুষ, আপনাদের কাছ থেকে ধর্ম শিক্ষার জন্য যাই, আপনাদের কাছে আমরা এলমের জন্য যাই, আপনাদের কাছ থেকে আমরা জীবনের আদর্শ ভালো মন্দ এগুলো শিখতে যাই আপনাদের কাছে, তাই না? তখন আপনাদের মধ্যে যখন এই ধরনের ব্যবহার দেখি, তখন বুঝতে পারেন আমাদের দৃষ্টিতে আপনারা কতটা নিচে নেমে যান। এই জিনিসটিকে কখনো ফিল করে দেখেছেন? তো কাজেই আমি দুই হাত জোর করে আপনাদের সবাইকে অনুরোধ করব, এই যে আপনারা বিভিন্ন জায়গায় বক্তব্য দিতে চান, ভুল ভ্রান্তির ঊর্ধ্বে মানুষ না, 2 ঘন্টা 4 ঘন্টা না দেখে একটানা কথা বলা খুব সহজ কোনো কিছু না। সাধারণ মানুষের মধ্যে অত্যন্ত সাবলীল ভাষায় কথাবার্তা গেলে অনেক সময় অনেক স্ল্যাং ব্যবহার করতে হয়, যেটা মিজানুর সাহেব করেছেন এবং তাহেরি সাহেবের অসংখ্য ভিডিও এরকম আছে।
এবং তাহেরি সাহেবের বিরুদ্ধেও কিন্তু অনেক আবার ভিডিও আছে, আব্বাসী সাহেবের বিরুদ্ধেও আছে। তো এখন ঘটনা যেটা দাঁড়ালে এটা একটা সার্কাসের মতো হয়ে গেছে। এই আরে কামড়াও, ওই আরে মারো, ওই আরে ধইরা নিয়ে আসো, ওই আরে হারামজাদা বলো, ওই করছে কি সেই করছে কি, ওরে বলতেছে কাফের, তাহেরি বলতেছে আব্বাসীকে কাফের, আব্বাসী সাহেব বলতেছে মিজান সাহেবকে কাফের। এইগুলো ভাই সার্কাস। মাপ চাই ভাই, যা করার করছেন বুঝছেন। এখন আপনারা সবাই ভালো হয়ে যান, দোয়া করি আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুন।
জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।